হাতে সময় কম থাকলে আর সুজি দিয়ে দারুণ কিছু ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম, মানে দেড়শো গ্রাম সুজি। যেই বাটির এক বাটি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটির এক বাটি টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। এবার কিছুটা পরিমাণ জল দিতে হবে, মানে যতটা টক দই নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দশ মিনিট রেখে দিচ্ছি, যাতে সুজিগুলো নরম হয়ে যায়। দশ মিনিট পরে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন বা ইনোও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ সুজিগুলো নরম হওয়ার পরে জলটা সোক করে নিয়েছিল, তাই আবারও অল্প একটু জল দিয়ে এরকম একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। এবার এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি, আপনারা যে কোনো ধরনের প্লেট বা পাত্র নিতে পারেন। অল্প একটু সর্ষের তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম, এতে মিশ্রণটা আর আটকে যাবে না। পুরো মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। এখন স্টিলের প্লেটটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছিলাম, তার উপর একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম আর স্টিলের প্লেটটা রেখে দিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। প্রায় সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার একটু চেক করে দেখে নেব। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ফুলে উঠেছে। আর ছুরি দিয়ে এইভাবে একটু চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন ছুরিটা একেবারে পরিষ্কার, তার মানে রেডি। এবার আমি প্লেটটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিয়েছি। হাতাটা নিয়ে এইভাবে একটু গোল করে চারিদিকে দেখে নিতে হবে, খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে। তারপর একটা ছুরি নিতে হবে আর ছুরিটা দিয়ে এইভাবে প্রথমে হাফ করে কেটে নিতে হবে আর হাফ অংশগুলোকে আবারও হাফ করে নিতে হবে। যখন চার ভাগে ভাগ হয়ে যাবে এক একটা ভাগকে আবারও হাফ করে নিতে হবে। এইভাবে একবার ইডলির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ে রেডি হয়ে যায় আর কোনো রকম মোল্ডেরও প্রয়োজন পড়ে না আর খেতেও বেশ ভালো হয়। এবার এই সুজির ইডলিগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি আর অল্প একটু এখানে আমি চাটনি দিয়ে সার্ভ করেছি। আপনারা নারকেলের চাটনি, বাদামের চাটনি, না হলে সম্বর ডাল দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর ইডলিগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। দারুণ স্বাদের এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।